আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আচ্ছা, ওকে। তাহলে আমরা আজকে বুঝবো বাংলা ব্যাকরণে একটি টপিক। এর আগে আমরা সমাচারিত শব্দ শিখেছিলাম, আজকে আমরা শিখবো পদান্তর, অর্থাৎ পদ পরিবর্তন। আমরা সবাই জানি, আগের ক্লাসে পড়েছি ক্লাস 5-এ, তাই তো, যে পদ হচ্ছে 5 প্রকার, এই তো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এই 5টা পদ। পদ সম্পর্কে আমরা আগে জেনেছি, আজকে পদান্তর জানবো। তাহলে পদান্তর কি? বিশেষ্য থেকে বিশেষণ কিংবা বিশেষণ রূপ থেকে বিশেষ্যতে রূপান্তর করার প্রক্রিয়াটাকেই বলা হয় পদান্তর। দেখো, পদান্তর লিখেছি বোর্ডে আমি, দেখো তোমরা উত্তরগুলো বলো। অক্ষর কি হবে? ভেরি গুড, আক্ষরিক হবে, আক্ষরিক। অর্থ আর্থিক, গুড। অনু, অনু থেকে আণবিক, তাহলে আ দন্ত ন মূর্ধন্য ভয় হস্যইকার ক। অলংকার অলঙ্কৃত, অলঙ্কৃত। অংশ আংশিক। আকর্ষণ আকৃষ্ট হবে। আদর আদুরে, আদুরে। ইচ্ছা ঐচ্ছিক। ইহ ঐহিক, ইহ হবে ঐহিক। সূর্য সৌর। উক্তি উক্ত, ভেরি গুড, উক্ত। কথা কথিত হবে, কথা থেকে কথিত। মুখস্থ করবে ভালো করে, যেগুলো ভুল হচ্ছে সংশোধন করে নেবে আগামীতে। গাছ গেছো। গ্রাম গ্রাম্য হবে। ঘর এটা হবে ঘরোয়া, ঘরোয়া। দেশ দেশীয়। দিন দৈনিক। নগর নাগরিক হবে, নগর নাগরিক। পথ পাথেয় হবে, পাথেয়, পথ পাথেয়। ফুল ফুলেল, কি হবে? ফুলেল। বঙ্গ বঙ্গীয়। বন, পারবে না? এটা হবে বন্য। কি হবে? বন্য। মাঠ, মেঠো। রং, না, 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 হলো না। রঙিন, রং রঙিন। শরীর, শারীরিক। সুর, সুরেলা, গুড, সুরেলা। হিম, হিমেল। হিম থেকে হিমেল। অগ্নি, আগ্নেয়। আ গয় দন্ত্য ন একার উনত্রিশ আ। চালাক, চালাকি, চালাকি। পৃথিবী, পার্থিব। বুঝতে পেরেছো? তাহলে এগুলো হলো বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্যতে পরিবর্তন করলাম আমি, ঠিক আছে? তাহলে এই 30টা আজকে লিখালাম পদান্তর, খাতায় তোমরা এখনই টুকে নাও, এরপর আবার নেক্সট 30টা আবার লেখাবো, ঠিক আছে? এই 30টা সবাই টুকো খাতাতে। আজকে এর মধ্যে ক্লাসটা থাকবে, ঠিক আছে? ধন্যবাদ। তাহলে সবাই খাতায় টুকে নাও। Thank you.